সংগ্রামী সিলেটবাসী, এতক্ষণ ধরে আপনারা যার জন্য অপেক্ষা করছিলেন তার মুখ থেকে অত্যন্ত মূল্যবান কথা শুনেছেন। আগামী দিনের মুক্তির ব্যাপারে তিনি ইঙ্গিত করেছেন, আপনাদের কাছ থেকে আশ্বাস এবং ওয়াদা চেয়েছেন। আমি আজকের এই জনসভা সফল করার জন্য সর্বস্তরের সিলেটবাসীকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সেই সাথে আমি জানতে চাই যে আমাদের নেতা সিলেটবাসীর কাছে যে আশ্বাস চেয়েছিলেন, আমরা কি আজ বলতে পারি শাহজালালের এই মাটির সৈনিকেরা ইসলামের জন্য গর্জে উঠবে এবং কোন অন্যায়ের কাছে মাথা নত করবে না? সংগ্রামী সিলেটবাসী, আমরা আমাদের নেতাকে আশ্বাস দিচ্ছি, এই ওয়াদা দিচ্ছি, ইসলামের গণজোয়ার বাংলাদেশের এই উত্তর পূর্ব প্রান্ত থেকে ইনশাআল্লাহ শুরু হবে। পরিশেষে আপনাদের সকলকে সার্বিক সহযোগিতার জন্য এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দকে কষ্ট করে হাজির হয়ে এখান থেকে ইসলামী আন্দোলনের অগ্রযাত্রা এবং বিজয়ের সূচনা করার জন্য আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজকের জনসভার এখানেই সমাপ্তি ঘোষণা করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল।